নমস্কার বন্ধুরা, আজ বানালাম মৌরলা মাছের সহজ এবং অসাধারণ স্বাদের একটা রেসিপি, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। সামান্য তেল এবং কয়েকটি উপকরণ দিয়ে স্বাস্থ্যকরভাবে বানালাম। এর জন্য দেড়শো গ্রাম মৌরলা মাছ নিয়েছি। মৌরলা মাছগুলো একটু বড় সাইজের, ছোট সাইজের হলেও কোনো ক্ষতি নেই। আপনার কাছে যেরকম মৌরলা মাছ থাকবে সেই রকম মৌরলা মাছ নিয়েই করবেন। মৌরলা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর একটা লেবু চিবড়ে ওর মধ্যে রস দিয়ে দিচ্ছি। রস মাখিয়ে দেওয়ার পর কিছু সময় রেখে দিচ্ছি, প্রায় পাঁচ থেকে সাত মিনিট রেখে দিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট পর এসে আবার একটু হাত দিয়ে মৌরলা মাছগুলো মাখিয়ে দিলাম এবং দেখলাম ওর থেকে কিছুটা জল বেরিয়ে গিয়েছে, ওই জলটা ফেলে দিলাম। মৌরলা মাছ একটা সুস্বাদু মাছ, এইভাবে যদি বানান তাহলে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। এরপর মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়ো এবং ওয়ান ফোর চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে মাছ আবারও হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি এবং এইভাবে ম্যারিনেট করে নিলে মাছের স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। এরপর ঢাকনা চাপিয়ে রেখে দিচ্ছি পাঁচ থেকে ছ মিনিট। যেহেতু ছোটো মাছ তাই পাঁচ থেকে ছ মিনিট হলেই ম্যারিনেট হয়ে যাবে। এই রান্নার জন্য একটা মশলা বানিয়ে নেব। দুটো স্টেপে মশলা বানিয়ে নেব। প্রথম স্টেপে একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে হাফ টেবিল চামচ সাদা গোটা জিরে দিয়ে দিলাম, ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা দিলাম এবং দু টেবিল চামচ মতো জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে এলাম। প্রথম স্টেপে এইভাবে অল্প করে জিরা এবং কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। দ্বিতীয় স্টেপে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পোস্ত। তারপর দু টেবিল চামচ মতো জল দিয়ে পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। এই সময় ঝালের পরিমাণ বাড়াতে চাইলে তাহলে লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। মশলা রেডি করতে করতে এদিকে মাছও ম্যারিনেট করা হয়ে গেছে পাঁচ থেকে ছ মিনিট। ঢাকনা সরিয়ে দিয়ে একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে অ্যালুমিনিয়ামের কড়াতেও এই রান্না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কড়া ভালো করে গরম করে নিতে হবে। তারপর কয়েক ফোঁটা সর্ষে তেল ছড়িয়ে দিলাম। সর্ষে তেল ছড়িয়ে দেওয়ার পর মাছগুলো এইভাবে একটা একটা করে বিছিয়ে দিচ্ছি, যাতে এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে যায়। ফ্রাইং প্যানের উপর মাছগুলো একটা একটা করে এইভাবে দিয়ে দেওয়ার পর উপর থেকে কিছুটা জল ছড়িয়ে দিচ্ছি। এইভাবে যদি মাছ ভাজা যায় তাহলে কিন্তু খুব অল্প তেলেই, বলতে গেলে একেবারে বিনা তেলেই মাছ ভাজা হয়ে যায়। তারপর ঢাকনা চাপিয়ে তিন থেকে চার মিনিট ধরে এক পিঠ ভেজে নিচ্ছি। তিন মিনিট পর এসে ঢাকনা খুলে এক এক করে মাছগুলো উল্টে দিচ্ছি। আপনারা চাইলে বড় মাছও একই রকমভাবে বিনা তেলে ভাজতে পারেন। সেক্ষেত্রে এইভাবে মাছ ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে রেখে দিতে হবে পনেরো থেকে কুড়ি মিনিট। তারপরে সে মাছ ভাজতে শুরু করতে হবে এবং এক এক করে মাছ বিছিয়ে দেওয়ার পর আবারও জল ছিটিয়ে সেক্ষেত্রে কিন্তু সাত থেকে আট মিনিট ঢাকনা চাপিয়ে এক পিঠ ভেজে নিতে হবে। যেহেতু মৌরলা মাছ খুব ছোট মাছ, সেক্ষেত্রে আমি তিন থেকে চার মিনিট ধরে এক পিঠ ভেজে নিলাম।
ঠিক একই রকমভাবে দ্বিতীয় পিঠও একটু জল ছিটিয়ে দিয়ে আবারও তিন থেকে চার মিনিট ধরে ভেজে নিচ্ছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন মাছগুলো দু পিঠ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর ওই ভাজা মাছের উপরেই যে মশলা আমি বানিয়েছিলাম পোস্ত, জিরা এবং কাঁচা লঙ্কা দিয়ে, সেই পোস্তর বাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার পাত্র ধুয়েও কিছুটা জল দিয়ে দিলাম। এখানে প্রায় এক বাটি মতো জল দিলাম, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। মোরলা মাছ ছোটো মাছ, খুব সহজেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং মশলাও সাথে সাথে সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে রান্না করে নিচ্ছি। সমস্ত ঝোল যখন ফুটে উঠবে তখনই ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা হলুদের গুঁড়ো। যেহেতু পোস্ত আছে বেশি হলুদ দেওয়ার প্রয়োজন নেই। আর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি চিনি দিলাম না, আপনারা চাইলে সামান্য কিছুটা চিনিও দিতে পারেন। সাধারণ এই উপকরণগুলো অল্প করে দিয়ে হাতা দিয়ে হালকা হাতে নেড়ে নিচ্ছি। বেশি নাড়া যাবে না, কারণ মোরলা মাছ ভেঙে যেতে পারে। হালকা হাতে নেড়ে নেওয়ার পর ঢাকনা চাপিয়ে রান্না করে নিচ্ছি তিন থেকে চার মিনিট। চার মিনিট পরে সে ঢাকনা খুললাম। রান্না প্রায় শেষের পথে, কেবল একটা মাত্র জিনিস দেওয়া বাকি রয়েছে। ফ্রাইং প্যানের হাতা দিয়ে এরকম একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শেষে মাছের উপর এক টেবিল চামচ সর্ষের তেল ছড়িয়ে দিয়ে আবারও প্রায় পনেরো সেকেন্ড মতো ফুটিয়ে নিচ্ছি। বেশি ফোটানোর কোনো দরকার নেই, সর্ষে তেলের একটা ঝাঁঝ পোস্তর সঙ্গে থাকলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এইভাবে তৈরি হয়ে গেল সামান্য কয়েকটা উপকরণ দিয়ে মোরলা মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এই রেসিপি গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। মোরলা মাছ যেমন একটা স্বাস্থ্যকর মাছ, আর এখানে আমি অল্প তেল দিয়ে স্বাস্থ্যকরভাবেই এই রান্না করলাম। বন্ধুরা, আমার এই মোরলা মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা কোথা থেকে, কোন শহর এবং কোন গ্রাম থেকে এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন। Bye bye.